জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত আমাদের পাঠ চলছে ডাকাত বাবার কথা এই অধ্যায় থেকে। আজ এই অধ্যায়ের দ্বিতীয় দিন পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো নয়, পর্ব তিনশো পঁচিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি রামকৃষ্ণ কথা যেটি শ্রবণ করলে আমাদের সকলেরই মঙ্গল হয়। জীবরা জীব যে তিন ধরনের তাপে জর্জরিত, সেই তিন ধরনের তাপ থেকে মুক্তি পাওয়া যায়। সেই জন্যই আমরা যে কোনো উপায়ে যদি ঠাকুরের এবং ঠাকুরের সঙ্গে এই মায়ের লীলা কথা যে কোনো উপায়ে আমরা শ্রবণ করি, আমরা সেই ত্রিতাপ থেকে মুক্তি পাবো, আমাদের জীবন একটু শীতল হবে, আমাদের অন্তরে ভক্তি ভক্তি সৃষ্টি হবে। এবং মা অন্যান্য অবতারগণ যখন জন্মগ্রহণ করেছিলেন তাদের শক্তিকে অতটা প্রকাশ্যে আনেননি। আমাদের প্রভুর ক্ষেত্রে দেখলাম এবারে মা সকলের সামনে এলেন এবং মা ও ঠাকুরের মতো সকলের মনোবাসনা পূরণ করতে পারতেন, এরকম অজস্র উপাদানগুলো রয়েছে। সেই উপাখ্যানগুলো আমরা ধীরে ধীরে শুনবো এবং তাদেরই মতো একটি এখানে উপাখ্যান আছে, সেটি হলো ডাকাত বাবার কথা। এই ডাকাত বাবা এর উপাখ্যান আমরা এখন পাঠ করছি। সুন্দর বারতা যেই মন দিয়া শোনে, নিশ্চয় পাইবে ভক্তি মায়ের চরণে। কথার ভিতরে আছে এত দূর বল, শুনে উপজীবে হৃদে ভকতি অচল। শুনিয়া সুন্দর কথা রে চঞ্চল মন, টুটাইয়া দেহ মোর ভবের বন্ধন। পাড়া গায়ে মেয়েদের এই রীতি চলে, গঙ্গা স্নানে আসে কোন শুভ যোগ হলে। সুন্দর বার্তা, মানে এই যে ডাকাত বাবার কথা, এর মধ্যে দিয়ে যে বার্তা দেওয়া হয়েছে সেটি সুন্দর বার্তা একটি। এটি যদি মন দিয়ে শোনা যায় তাহলে নিশ্চয়ই মায়ের পায়ে ভক্তি আমরা অর্জন করতে পারব। এই কথার মধ্যে দিয়ে বা এই উপখ্যানের মধ্যে, এগুলির মধ্যে দিয়ে এত বল আছে যে শুনলে আমাদের হৃদয়ে কি হয়, ভক্তির সঞ্চার ঘটে এবং আমাদের এই চঞ্চল মন চঞ্চল মন অনেক ধীর স্থির হয়, ভবের বন্ধন থেকে অনেকটা নিজেকে মুক্ত করতে পারে। এরপরের গল্প এবার শুরু হলো। আগেকার দিনে, আজ থেকে দেড়শো দুশো বছর আগে, পাড়াগাঁয়ে মেয়েদের এইরকম রীতি প্রচলিত ছিল যে বছরের বিভিন্ন কোনো শুভ যোগ দেখে তারা গঙ্গা স্নানে যেতেন। এবং গঙ্গা স্নানে যাওয়ার উপায় ছিল হেঁটে যাওয়া, বড়লোক হলে গরুর গাড়িতে যাওয়া, আরো বেশি পয়সাওয়ালা হলে পালকিতে যাওয়া ইত্যাদি। তো এইখানে পাড়াগাঁয়ের লোকেরা আর কিসে যাবে, হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই। সবাই মিলে দিন স্থির করে দল বেঁধে হেঁটে হেঁটে যেতেন গঙ্গা স্নানে। কখনো দুদিনের পথ, কখনো তিন দিনের পথ, কখনো চার দিনের পথ, এইরকম ছিল। তো মায়েরা এবার ওই গঙ্গা স্নানের মানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
পাড়াগায়ে মেয়েদের এই রীতি চলে, গঙ্গা স্নানে আসে কোন শুভ যোগ হলে, দল বেঁধে প্রতিবাসী পাড়ার পাড়ার, ব্রাহ্মণ কায়স্থ তেলি কামার কুমার, একবার আসিবেন অনেক রমণী, শুনিলেন কানে কথা মাতা ঠাকুরানী, তখনই বলিলা মাতা সভা সন্নিধানে, লয়ে যাও সঙ্গে লয়ে যাও যদি যাই গঙ্গা স্নানে। ভালো বলি দিলাসায় যতে রমণী, শুনো কি হইল পরে পথেরও কাহিনী। এইরকমই মা একবার শুনলেন যে অনেক রমণীরা মিলে একসাথে গঙ্গা স্নান করতে যাবেন। তো মায়েরও খুব ইচ্ছা গঙ্গা স্নানে যাবেন, তাই তাদেরকে ডেকে বললেন যে তোমরা যদি আমাকে সঙ্গে নিয়ে যাও তাহলে আমারও গঙ্গা স্নানটা হয়। সবাই বললেন খুব ভালো, সঙ্গে চলো না। এইবার চললেন। তারপরে পুথিকার বলছেন এবার কি কাহিনী হলো শোনো। জগমাতা শ্যামাসুতা প্রভু অবতার, আদ্যাশক্তি মহামায়া ব্রাহ্মণের ঘর, অপরূপ নরলীলা কে বুঝিতে পারে, দেবতার লাগে ধাঁধা কি বুঝিবে নরে, কে দেখিতে পারে প্রভু না দেখাইয়া দিলে, কিবা আঁকা লেখা আছে রাঙা পদতলে, রক্তিম চরণ কথা শুনেছি পুরাণে, মা যদি সামান্য তবে রাঙা পদ কেনে। বাহির হইলা মাতা নারীগণ সাথে, অপরূপ খেলা এক করিলেন পথে, শ্রীকামার পুকুরের বহু পূর্ব দিকে, উতরিতে গঙ্গা তীর তিন দিন লাগে, মেয়েদের পক্ষে চলে আসা গঙ্গা তট, বিষম বড়ই কষ্ট বিষম সংকট, চলিতে অভ্যাস নাহি কিছু দূর গেলে, বিষম যাতনা পায় যায় তাই ফুলে, বিশেষত জননীর চরণ কোমল, কোমলত্বে পরাভব মানে শতদল, প্রথম দিবসে মাতা সঙ্গীদের সনে, চলিয়া পাইলা ব্যথা কোমল চরণে, দ্বিতীয় দিবসে আর না চলে চরণ, তফাৎ হইয়া তাই পরে সঙ্গীগণ। মা এখন আমাদের এক ঘরের রমণী হয়ে এসেছেন, প্রভু অবতারের সঙ্গে তিনি এসেছেন, জীবনযাপন করছেন। কিন্তু মা যে এই নরলীলায় কে, সেটি দেবতাদেরও ধাঁধা লেগে যায়, মানুষের বোঝার কি সাধ্য। ঠাকুর তাই বুঝিয়ে যদি না দেন তাহলে আমরা কি করে বুঝতে পারবো? পুথিকার বলছেন যে পুরাণে শুনেছি যে দেবতাগণের পা রক্তিম, পায়ের তল রক্তিম থাকে, মা যদি সামান্য হবেন তবে তার পায়ের তল ওইরকম রাঙা কমলের মতো, রাঙা পদ্মের মতো হবে কেন? যেন পায়ের তল নয়, যেন লাল পদ্মের মতো রং। আর এতই কোমল ছিল যে পদ্মের পাপড়িও তার কাছে হার মানত। তো তারপরে কি হলো, গ্রাম্য ও রমণীদের সঙ্গে তিনি যাত্রা করলেন। kamarpukur থেকে পূর্ব দিকে তিন দিন হাঁটলে তবে গঙ্গা পাওয়া যায়, এবং এই পথ ভীষণ কষ্টের পথ। প্রথম দিন চলতে চলতে তার পা ফুলে গেল, দ্বিতীয় দিন আর তাদের সঙ্গে তিনি একসাথে থাকতে পারলেন না, তিনি পিছিয়ে গেলেন।
সঙ্গীরা অনেক এগিয়ে গেলেন, মা পিছিয়ে গেলেন। তখনকার দিন বড়ই নির্জন স্থান, দিনে দুপুরে রাস্তায় ডাকাত বেরোয়, রাত্রে তো আর কোনো কথাই নেই। এমত অবস্থায় সঙ্গীরা সব আগে এগিয়ে গেছেন, মা পায়ে যন্ত্রণা নিয়ে পা ফুলে গেছে, অতটা এগোতে পারছেন না, পিছিয়ে গেছেন। এই ছবিটুকু অবধি আজকে পাঠে রাখলাম। আগামী দিনে এরপরে কি হয় সেটি দেখব। জয় ঠাকুর, নমস্কার।